তৈরি করার চিন্তা চেতনা, তাকে আমাদের উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। স্যারের সেই মহৎ উদ্দেশ্য যেন সুন্দরভাবে বাস্তবায়িত হয়। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর পরিবেশে যার ছিল জনাব আসাদুজ্জামান আসাদের প্রচেষ্টায় এই ক্রীড়া সামগ্রী। আমরা এমন একটা যুগে, এমন একটা সময় আসছি যে সময়টা হচ্ছে অত্যাধুনিক ডিজিটাল যুগ, কিন্তু ডিজিটাল যুগের অনেক উপকার, উপকারের সাথে অনেক অপকারিতা আছে। যেখানে অপকারিতা আছে সামাজিক অবক্ষয়, যেখানে অপকারিতা আছে নেশা মাদকের সয়লাব। এই যুব সমাজ, বাংলাদেশের যুব সমাজকে মাদক এবং অপসংস্কৃতি, মোবাইলের যে অপ খারাপ দিকগুলো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই মুহূর্তে আজকের আমাদের ভালো মানসিকতা, ভালো মনে থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য আমাদেরকে এই যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে তাদের যে আমাদের যে খারাপ দিকগুলো পরিহার করতে হবে। আমাদের মোবাইলকে মোবাইলকে অস্বাভাবিক সময় আমরা যারা মোবাইল দেখি, মোবাইল নিয়ে সময় নষ্ট করি, যারা মাদকে নেশাগ্রস্ত হয়েছি, তাদেরকে আজকের আমাদের ফিরে আসতে হবে। এই খেলাধুলার মাধ্যমে আমাদের সমাজকে সুন্দর সমাজ করতে হবে, নেশামুক্ত, মাদকমুক্ত এবং মোবাইলের অত্যাধিক সময় ব্যয়মুক্ত একটা সমাজ গড়তে হবে। আমাদের এই যে যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারাই একসময় আমাদের এদেশের কেউ প্রিন্সিপাল হবেন, কেউ এই যে স্যারের মতন প্রধান অতিথির মতন, কেউ আমাদের বিসিএস ক্যাডার অফিসার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ ডাক্তার হবেন। এই প্রতিষ্ঠান থেকে অনেক ছেলেমেয়েরা ঢাকা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে অল্প দিনেই, এই দেখতে দেখতে কয়েকদিন আগে এই প্রতিষ্ঠানে গাছ আজও আমার চোখের সামনে ভাসে। আব্দুল সামাদ হাওলাদার, গফফার সাহেব, শাহজাহান দুলাল, আজিজ মাস্টার সাহেব, এদের প্রচেষ্টায় গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে গাছ নিয়ে আজকে ছোট্ট একটা ঘর দিয়ে প্রতিষ্ঠান শুরু হয়েছে। আজকের এই প্রতিষ্ঠান এত সুন্দর পরিবেশে উপরে উঠলে আমাদের মনে হয় না স্যার উঠতে কষ্ট হয়েছে, স্যারেরও মনে হয় যে আরও কিছু সময় বসি। আপনাদের প্রাকৃতিক যে বাতাস, প্রাকৃতিক যে আমরা আনন্দ এনজয় করতেছি, আপনারা সত্যিকারের প্রতিদিনও তো আপনারা এই প্রতিষ্ঠান এনজয় করতেছেন। অতএব আপনাদের কাছ থেকে আমরা চাই, যারা এই প্রতিষ্ঠানগুলো অক্লান্ত শ্রম, চেষ্টা, মেধা দিয়ে প্রতিষ্ঠান করছে, তাদের উদ্দেশ্য, তাদের চিন্তা চেতনা যেন সফল হয়। আপনার এখান থেকে ভালো মানুষ বা দেশের জন্য দেশের সম্পদ হয়ে বেরোয় আসবেন, এটাই আশাবাদ, আশা করছি, আশা আপনাদের কাছে আশা। এবং আপনাদের কাছে সকলের কাছে সবিনয় অনুরোধ, আমরা নেশা ছেড়ে দিই, নেশার কাছেও যাব না, আমরা খেলাধুলায় সম্পৃক্ত হই এবং আমাদের ভালো মানসিকতা মানুষ তৈরি করি। সকলকে ধন্যবাদ, সুস্বাস্থ্য জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।